আলাইকুম। অ্যাক্টিং করা ভালো, কিন্তু ওভার অ্যাক্টিং একদমই পছন্দ না। সোহান যেটা করছে তার থেকে বড্ড বেশি খারাপ লাগতেছে আমার সাইফ হাসানকে দেখে। সো সাইফ হাসান একটা সময় যেভাবে বল করছিল, তিনি হয়তো বা বিপদের বন্ধু হিসেবে আগিয়ে আসছিল, কিন্তু দিন শেষে সোহানের সেই ওভার অ্যাক্টিং, উইকেট কিপিং, সেটা একদম নর্মাল একটা উইকেট কিপার এবং নর্মালি সেটা ক্যাচটাই কিন্তু ধরতে পারতো, কিন্তু দিন শেষে কি করলো, ম্যাচটাকে সুপার ওভারে আনলো। দেখেন সুপার ওভারের ইকুয়েশনটা সবসময় আমি বলে আসছি ফিফটি ফিফটি। তো এখানে কি হয়েছে সেটা আপনারা সবাই কম বেশি দেখছেন, কিন্তু দিন শেষে মুস্তাফিজুর রহমান থেকে শুরু করে সবাই ট্রাই করছে সুপার ওভারে। মুস্তাফিজুর বোলিংটা নিয়েও আমার একটু সন্দেহ ছিল, কেননা দশ রান দিয়ে দিছে, কম রান না। যেহেতু সুপার ওভার নিয়ে কোনো কথা নাই এখানে। আমার মেইন ফ্যাক্ট হচ্ছে এখানে আমার সোহানকে নিয়ে। ভাই সোহান একটা কথাই বলার আছে এখানে, যে সোহানের প্রত্যেকটা অ্যাপ্রোচ দেখবেন আপনি যখন কিপিং করে, ব্যাটিং করে, সবকিছু মিলিয়ে ওই একটা দিকেই যায় তিনি সবসময়, সেই ওভার অ্যাক্টিং একটা ফ্যাক্ট নিয়ে আসে। রিশাদ হোসেনের কথা ভুললে চলবে না, তিনি বড্ড বেশি ভালো ব্যাটিং থেকে শুরু করে ভালো বোলিং করছে। সো দুর্দান্ত রিশাদ হোসেন এবং দুর্দান্ত বাংলাদেশ এই ম্যাচটা আমাদের উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, এই ম্যাচের আমি বারবার বলেছি সুপার ওভার আমার কাছে কোনো ফ্যাক্ট না। সুপার ওভার কি হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ দিচ্ছে না বাংলাদেশ দিচ্ছে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু দিন শেষে ভালো একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। সো এই বা এই ম্যাচের সব থেকে ভালো মুহূর্ত কোনটা আপনার কাছে মনে হয়, এবং বাংলাদেশের সবথেকে বাজে ব্যাটিং বা বাজে রেকর্ড বলতে কাকে বোঝাচ্ছেন আপনি প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।